এত বছর সংসারে রান্নাবান্নার অভিজ্ঞতা থাকার পরেও এখনও নিজের মায়ের কাছে ফোন দেই, আম্মু এই রান্নাটা কিভাবে করব। আচ্ছা আপুরা, তোমরা এরকম কারা কারা করো আমাকে কিন্তু কমেন্টে বলবা। আসসালামু আলাইকুম। সেই দিন একটা বড় বাইং মাছ এনেছি। বিশ্বাস করেন আমি বাইং মাছটা অত বেশি খাই না, মানে আমাদের বাসায় বাইং মাছটা আনাই হয় না। বাট আপনাদের ভাইয়ার সাথে যতদিনই মাছ বাজারে গিয়েছি সে কিনতে চাচ্ছিল, তার কাছে খুবই পছন্দের, বাট আমি তো রান্না করতেই জানি না, সেই জন্য সাহস করে কিনাই হয় না। তো সেই দিন একটা মাছ এনেছিলাম, তো সেই মাছটা এখন কিভাবে রান্না করব সেটা নিয়ে তো মহা মুশকিলে পড়ে গেলাম। তো অবশ্যই কিভাবে আমি রান্না করেছি আপনাদের সাথে শেয়ার করব। এখানে একটা মজার ব্যাপার হয়ে গেছে, আজকে চিংড়ি মাছ দিয়ে লাল শাক রান্না করব। তো চিংড়ি দিয়ে লাল শাক বরাবরই খুব পছন্দ, বাট ওই রান্নাটা কিভাবে করব এটা ভাবতে ভাবতে আমি লাল শাকের ভিতরে কোনো বাটা মশলা ইউজ করি নাই। এখন তো কি ব্যাপার, লাল শাকটা কেন এরকম ঝোল ঝোল? পরে রান্নার শেষে বুঝতে পারলাম যে আমি এখানে বাটা মশলাই দেই নাই, মানে পেঁয়াজ বাটা রসুন বাটা। তো যাই হোক, এখানে আমি বাইং মাছটা কিভাবে রান্না করলাম আমার মায়ের থেকে মানে শুনে শুনে আপনাদের সাথে শেয়ার করি। এখানে একটু পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে দিলাম তেজপাতা, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা আর হচ্ছে দারচিনি এলাচ বাটা। সমস্ত বাটা মশলাগুলো দিয়ে একদম মাংস যেভাবে কষায় সেভাবে আম্মি আম্মু বলছে খুব ভালো মতো কষাবা। আসলে আমার মাকে আমি আম্মু ডাকি, বাট আমার ছেলেরা আমাকে আম্মি ডাকে। তো কথায় কথায় অনেক সময় আমার মুখে ওটাই চলে আসে। তো যাই হোক, এই দিকে হচ্ছে নারিকেল বাটা দিয়ে দিলাম। আমার মা বললো যে একদম মিহি করে নারিকেলটা বাটা দিয়ে দিবা, তাহলে অনেক বেশি মজা হবে। একটু ধনিয়া গুঁড়োও দিয়েছি। এবার হচ্ছে হলুদ, মরিচ, লবণ সুন্দর মতো করে দিয়ে একটু কষিয়ে নেব। তবে আমি নারিকেল রান্নায় অন্যান্য রান্নাতে যেরকম তেলটা উঠিয়েছি, অনেক ভাজা ভাজা করেছি, এখানে কিন্তু সেটা করিনি, যেহেতু এটা মাছ। তো এই তো, আর মাছটাকে আমি মানে বাইরে থেকেই মানে মানে মাছওয়ালাদের থেকে একদম ওখান থেকে পরিষ্কার করে কাটে টাটে নিয়ে আসছি, যেহেতু এটা আমি জানি না কিভাবে ক্লিন করে। তো যাই হোক, এবার মাছটা দিয়ে অনেকটা সময় ধরে কষাবো। এখন হচ্ছে আমার যে যে অভিজ্ঞ আপুরা আছেন এখানে, সব আপুরা কমেন্ট করবেন, আমি কিন্তু এই মাছটা রান্না করতেই জানি না। বাট অনেক আপুদের ভিডিওতে দেখি আপুরা বলে যে রান্নাটা নাকি অনেক মজা, মানে এই মাছটা খেতে অনেক মজা। তো আজকে আমিও রান্না করতেছি, আর বিশ্বাস করবেন না অনেকটা সময় ধরে মাছের সাথে মানে যেন কষানোটা সুন্দর হয়, বারবার নাড়াচাড়া করতেছি, তেলটা উপরে ভেসে আসতেছে, আপনারা কি বুঝতেই পারছেন। অনেকটা সরি অনেকটা সময় ধরেই কিন্তু আমি কষিয়ে নিয়েছি। তো চিন্তা করে দেখেন, এখনও রান্না বান্না এত বছর করি, তাও নিজের মায়ের সহযোগিতা নিলাম। তো এইদিকে হচ্ছে আমার এক মানে ভাবিরও সহযোগিতা নিয়েছি। তো ভাবিও দেখলাম একই রেসিপি বললো, কারণ আমরা যেহেতু ভোলার মানুষ তো সেই জন্য। তো যাই হোক, এই দিকে হচ্ছে একটু নামানোর আগে সামান্য জিরার ফাঁকি দিয়ে দিলাম, আর একটু ধনে পাতা সামান্য দিলাম, কারণ ধনে পাতাটা বেশি একটা মানে ভালো ছিল না, ভালো হলে আমি আরেকটু বেশি দিলাম দিতাম। তবে মাছটা আমি বলবো মানে অনেক বেশি আহামরি মজা ওইরকম না, মজা। আর মাছের থেকে আমার মাছের ঝোলটা খেতে বেশি ভালো লাগছে। আর এই দেখেন আমার লাল শাকের কাহিনী, আমি তো বলি কী ব্যাপার, আমি প্রতিদিন রান্না মানে লাল শাক রান্না করি, এরকম তো হয় না, আজকে কেন এরকম হলো? আমি কিন্তু মাঝখানে আবার চিংড়ি মাছের মাথা যে ইয়াটা আছে সেটাও দিয়েছিলাম, রসটা খোসা বেটে। এরপরে হচ্ছে একদম শুকায় ফেলছিলাম। বিশ্বাস করেন আমার হাতে আজ পর্যন্ত যত লাল শাক রান্না করেছি ওয়ান অফ the best রান্না, বিশ্বাস করেন এত মজা হয়েছে। মানে এটা কি রান্না ভাজা কিছুই বোঝা যাচ্ছিল না, বাট খেতে অনেক বেশি মজা হচ্ছিল। ভুল করলেও যে রান্না মজা হয় আজকে ফার্স্ট টাইম বুঝলাম। তো যাই হোক, এই চিংড়ি মাছগুলো মানে ছোট ছোট ছিল, এর ভিতরে কয়েকটা চিংড়ি মাছ বড় ছিল। তো চিন্তা করলাম এগুলাকে রেখে দেবো কি, যেহেতু অল্প, এই কয়টাকে হচ্ছে আমার দুই ছেলেকে ভেজে দেই, ওরা গরম ভাতের সাথে খাবে। কারণ তারা এই মাছটা জন্মের পরে দুই ভাইয়ের এক ভাইও খায় নাই, তো আসলে তারা আসলে কি করে না করে, তো সেই জন্য ওদের জন্য দুইটা চিংড়ি মাছ খাইছি। তবে আলহামদুলিল্লাহ দুই ভাই পছন্দ করছে মাছটা, সবাই আমরা খুব মজা করে খেয়েছি। আপনাদের ভাইয়া রাতে খাবে, তো তার ফিডব্যাকটা আর আমি এখন বলতে পারছি না, যেহেতু আমি খাওয়ার পর পরই ব্লগ দিচ্ছি। এই তো দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, ফাইনাল লুক খুব সুন্দর গ্রেভি গ্রেভি হয়েছিল। আসলে সবাই যেহেতু বলে এই খাবারটা মজা, সত্যিই মজা, তবে আহামরি মজা না, মজা আলহামদুলিল্লাহ। তো কেমন হলো?